আসসালামু আলাইকুম। আজকে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম করছি। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব ব্লাস্ট টেস্টনেটের নতুন একটি প্রজেক্ট নিয়ে, যে প্রজেক্টটিতে আপনারা কাজ করলে ইন ফিউচার ভালো একটা প্রফিট করতে পারবেন। ওকে, তো ভিউয়ার্স, Blast Testnet নিয়ে কিন্তু অলরেডি A to Z আমি ভিডিও দিয়েছি। যারা জয়েন করেছেন ভালো, বাট যারা এখনও জয়েন করেন নাই, এই ভিডিওটি আমি আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে পার্টিসিপেট করে নেবেন। ওকে, আর আজকের যে ভিডিওটি দিচ্ছি সেটা হচ্ছে ব্লাস্ট টেস্টনেটের নতুন একটি প্রজেক্ট মনোসোয়াপ। ওকে, এইটাতে আপনারা কাজ করলে ভালো একটা প্রফিট করতে পারবেন। কিভাবে জয়েন করবেন A to Z এখন দেখাই দেবো, জাস্ট কষ্ট করে ভিডিওটি ইন পর্যন্ত দেখবেন। ওকে, তো যাই হোক ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না। কীভাবে আজকের অফারটিতে পার্টিসিপেট করবেন মনোসোয়াপে সেটা দেখাই দিচ্ছি। সেজন্য আপনাদের এই লিঙ্কে চলে আসতে হবে। বাট মনোসোয়াপ প্রজেক্টটি সম্পর্কে ফার্স্ট অফ অল একটু দেখাই দিচ্ছি, সেজন্য এদের টুইটারে চলে আসতেছি। দেখেন, এটা ব্লাস্ট টেস্টনেটে কিন্তু তারা বিল্ড হচ্ছে এবং ফলোয়ারও মোটামুটি ভালো রয়েছে। তাছাড়া নিচের দিকে আসলে এদের কার্যক্রম দেখলে বোঝা যাচ্ছে তারা একটা ভালো পারফরমেন্স করবে কিন্তু মার্কেটে। তো সেজন্য যেহেতু আমরা শুরু থেকেই কাজ করছি, কেউ মিস করবেন না, কাজ শুরু করে দেবেন এখন থেকেই। তো আজকের এই অফারটিতে জয়েন করার জন্য আপনাদের এই লিঙ্কে চলে আসতে হবে। তো আপনারা এই লিঙ্কটি পাবেন কোথায়, সরাসরি ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চলে আসবেন। অর্থাৎ এই যে এখানে ক্লিক করবেন। তার আগে একটি রিকোয়েস্ট করবো ভাই, যারা এখনও লাইক বাটনে হিট করেন নাই, আশা করি একটি লাইক বাটনে হিট করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো যাক, আজকের লিঙ্কটি পাওয়ার জন্য এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে দেখবেন এখানে today offer link, channel link পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে আরও অপশন পেয়ে যাবেন। তো এখানে আপনারা ক্লিক করে সরাসরি আপনারা এই পোস্টে চলে আসবেন। তো এখানে আসার পরে আপনাদের যে কাজ রয়েছে সেটা হচ্ছে এই লিঙ্কটি কপি করবেন। তো যারা আগে ব্লাস্ট টেস্টনেটে জয়েন করেছেন তারা কিন্তু এখান থেকে শুরু করবেন, আর যারা এখনও জয়েন করেন নাই, এই যে এই লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেবো, আগে এই কাজগুলো করে নেবেন, দেন তারপর আপনারা চলে আসবেন এই কাজতে। ওকে, তো আপনারা এখান থেকে এখন এই লিঙ্কটি কপি করবেন। তো আমি এটা কপি করে নিচ্ছি। তো যখন কপি করা হয়ে যাবে, আপনারা যে ব্রাউজার দিয়ে জয়েন করেছেন সে ব্রাউজারে পেস্ট করবেন। তো আমি ব্রাউজারে গিয়ে পেস্ট করে দিচ্ছি। তো এখানে পেস্ট করে সার্চ করবেন, আপনারা ভিজিট করবেন। তো বেশ দেখেন, ভিজিট করার পরে এরকম অপশন চলে আসবে। তো আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন, এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে ডেস্কটপ সাইট মানে ডেস্কটপ মুড যেটা রয়েছে এটা করে নেবেন। এটা করার পরে আপনাদের ওয়ালেট কানেক্ট করতে হবে Blast Testnet, এটা আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এই যে ওয়ালেট কানেক্ট অপশন রয়েছে না, ওয়ালেট কানেক্ট অপশনে ক্লিক করবেন। দেন সরাসরি আপনাদের যদি আপনারা কে এই ব্রাউজার ইউজ করেন তাহলে এখানে নোটিফিকেশন যাবে, আর যদি মিসেস ব্রাউজার ইউজ করেন তাহলে কোনো নোটিফিকেশন যাবে না। দেন পাসওয়ার্ড দিয়ে আনলক করে নেবেন। তো আনলক করে দেওয়ার পরে দেখেন ওয়ালেট কানেক্ট হয়ে যাবে, বাট Blast Testnet মানে কানেক্ট হয়েছে কিনা সেজন্য আপনারা এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখেন ব্লাস্ট স্যাপলি, এটাতে ক্লিক করেন। যারা আগের ভিডিও দেখে কাজ করেছেন তারাই কিন্তু এটা এখানে করতে পারবে না, যারা নতুন জয়েন করবেন তারা আগের ভিডিওটি না দেখলে বুঝবেন না। দেন এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন, তাহলে ব্লাস্ট টেস্টনেটে আপনাদের অ্যাড হয়ে যাবে। যে কোনো নেটওয়ার্কে থাকলে ব্লাস্ট টেস্টনেটে চলে যাবে। দেখেন ব্লাস্ট টেস্টনেট কিন্তু চলে এসেছে। ওকে, এখন চলে আসবেন আগের পেজে। দেন এখান থেকে সিম্পল কিছু কাজ রয়েছে যেগুলো ডেইলি কাজ করে আপনাদের এক্সপি আর্ন করতে হবে, আর এই এক্সপি অনুযায়ী ইন ফিউচার আপনাকে কিন্তু airdrop পেতে পারেন, ঠিক আছে। তো এখন কাজগুলো দেখাই দিচ্ছি। তো এখান থেকে দেখেন এই যে টুইটার ফলো, লাইক, রিটুইট এগুলো করে আপনারা এক্সপি নিয়ে নেবেন, ওকে। আর এখান থেকে দেখেন ডেইলি প্রতিদিন আপনারা চেক করলেই 10টা করে এক্সপি পাবেন, ক্লিক করলেই 10টা এক্সপি পাবেন, ওকে। তো এই টাস্কগুলো তো করে নেবেন। আর নিচে যে টাস্ক রয়েছে দেখেন এই দুইটা, এখানে বলছে swap করতে হবে এবং অ্যাড লিকুইডিটি করতে হবে ব্লাস্ট টেস্টনেটে। তো সেজন্য দেখেন এই যে এখানে swap অপশন রয়েছে, অথবা আপনারা এই যে এখানে ক্লিক করবেন থ্রি লাইনে, থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পরে যে ট্রেড অপশন রয়েছে, অর্থাৎ এই যে উপরে থ্রি লাইনে ক্লিক করবেন, তাহলে দেখবেন এই যে ট্রেড অপশন রয়েছে, ট্রেড অপশনে ক্লিক করবেন। তারপরে দেখবেন swap লিকুইডিটি দুইটা পাবেন, ফার্স্ট অফ অল সোয়াবে ক্লিক করবেন। সোয়াবে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের ব্লাস্ট টেস্টনেটের ফ্রি ফ্রি মানে টোকেন থাকবে, ঠিক আছে। আর নিচে আপনারা সিলেক্ট করবেন, এখানে ক্লিক করবেন, একটু মনোযোগ সহকারে দেখবেন, এই যে টি মনো অপশন রয়েছে না, এটা সিলেক্ট করবেন। দেন যে কোনো অ্যামাউন্টের অল্প অল্প করে অ্যামাউন্ট আপনারা swap করবেন। দেখেন আমি 0.001 দিয়েছি, দেখি হচ্ছে কি না। আপনারা 0.201 দেবেন। দেওয়ার পরে আপনারা এই যে swap অপশন রয়েছে না, swap অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে কনফার্ম সোয়াপে ক্লিক করবেন। তারপরে আপনাদের কেআই ব্রাউজারে নোটিফিকেশন যাবে উপরে, আপনারা এখান থেকে এসে জাস্ট কনফার্ম করবেন। এখান থেকে কনফার্ম করবেন, আপনাদের কিন্তু 1 টাকাও খরচ হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা কাজ করতে পারবেন এখানে। তো এটা যখন swap হয়ে যাবে এই জায়গায় ক্লিক করলে আগের পেজটাতে চলে যাবেন, দেখবেন এখান থেকে কিন্তু আবার swap কমপ্লিট হবে। তো ভিউয়ার্স যদি ইরোর দেখায় আবার আপনারা ট্রাই করবেন, ঠিক আছে। আবার এখানে 0.001 দিবেন বা 2 দিবেন বা 3 দিবেন এরকম, ঠিক আছে, একটু বেশি বেশি দিবেন, দিয়ে এখানে swap অপশনে ক্লিক করবেন, আবার কনফার্ম swap করবেন। যদি ইরোর দেখায় সেমভাবে সেম কনফার্ম করবেন। কনফার্ম করে দেওয়ার পরে আপনি আগের পেজটাতে এগেইন যাবেন। মাঝে মধ্যে সাইট প্রবলেমের কারণে ইরোর দেখাইতে পারে, ওকে। তো দেখেন এবার কিন্তু আমার swap কমপ্লিট হয়ে গেল, 0.202 দেওয়ার পরে swap হয়ে গিয়েছে। তো দেখেন সোয়াবের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখান থেকে সোয়াবের টাস্ক কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনারা কি করবেন, লিকুইডিটি অ্যাড করবেন। সোয়াবের জন্য 20 পয়েন্ট, লিকুইডিটি অ্যাড জন্য 30 পয়েন্ট। তো সেজন্য এখন কি করবেন, এই যে দেখেন এখানে উপরে দেখেন 3 লাইন রয়েছে, এখানে ক্লিক করবেন, দেন ট্রেডে ক্লিক করবেন, দেন লিকুইডিটিতে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা টোকেন সিলেক্ট করবেন, ফার্স্টে সিলেক্ট করবেন এই যে ইথেরিয়াম সিলেক্ট করবেন। ফার্স্টে আপনারা ইটিএইচ সিলেক্ট করবেন, সেকেন্ডে সিলেক্ট করবেন হচ্ছে টি মোনো, ওকে, টি মোনো সিলেক্ট করবেন। দেন তারপরে আপনারা এখান থেকে একটা অ্যামাউন্ট দিবেন, ওয়েট করে এখানে একটু ওয়েট করবেন, ওয়েট করার পরে এখানে একটা অ্যামাউন্ট দিবেন, ঠিক আছে। আমি অ্যামাউন্ট দিচ্ছি 0.00 0001 দিচ্ছি। তো দেখেন আমি 00001 দিলাম, এখানে অটোমেটিক ব্যালেন্স আপনার অ্যাড হয়ে যাবে। দেন এখানে আপনারা ক্লিক করবেন, যেহেতু swap করছিলেন টিমোনোতে। দেন প্রিভিউয়ে ক্লিক করবেন। দেন তারপরে এখান থেকে আপনারা এই যে অ্যাড অপশন পাবেন, অ্যাড অপশানে ক্লিক করবেন, অ্যাড অপশানে ক্লিক করবেন। দেন আপনাদের মেটামাস্কে উপর থেকে 3 লাইন টেনে অ্যাপ্রুভ দিবেন। দেন এখান থেকে আপনারা কনফার্মে ক্লিক করে দেবেন। ওকে, তো কনফার্ম হয়ে গেলে আগের পেজে চলে আসবেন, দেখবেন এখান থেকে দেখেন আপনার সাকসেস হয়ে যাবে। এই দেখেন কনফার্ম হয়ে গেছে। এখন আপনারা ক্রস করে দিবেন। দেন এখন এই 3 লাইনে ক্লিক করবেন। দেন এখান থেকে ট্রেডে ক্লিক করে সোয়াবে ক্লিক করে দেবেন। সোয়াবে ক্লিক করলে হোম পেজে এখানে চলে আসবেন। আসার পর আপনাকে এখন এগুলো ক্লাইম করে নিতে হবে, এই যে ক্লাইম করে নিতে হবে। তো প্রথমে ক্লাইম করে দেবেন, 20 XP পেয়ে যাবেন। ওকে, তারপরে দ্বিতীয়টাও ক্লাইম করে নেবেন, 30 XP পেয়ে যাবেন। তো দেখেন আমার কিন্তু প্রত্যেকটা টাস্ক এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। এগুলো কিন্তু আপনারা ডেইলি করবেন, ডেইলি করে আপনারা XP earn করবেন। যার যত XP হবে সে তত বেশি এখান থেকে প্রফিট করতে পারবে। ওকে, আর আপনারা এটা ফ্রিতেই জয়েন করতে পারবেন। ব্লাস্ট টেস্টনেটের ফ্রি টাস্ক মানে ফ্রি আপনাকে দিয়ে দেবে, সেগুলো দিয়ে ফ্রি দিবেন। তো আপনারা যারা জয়েন করেন নাই তারা আগের ভিডিওটি দেখবেন, আমি আবারও রিমাইন্ড করছি, এই যে এই ভিডিওটি দেখবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেন ওই কাজ কমপ্লিট করার পরে এগুলো কমপ্লিট করবেন। ওকে, তো আপনার ডেইলি টাস্কগুলো যখন কমপ্লিট হয়ে যাবে, জাস্ট এখান থেকে এসে যে গ্যালাক্সি পয়েন্ট দিয়েছি এটা আপনারা ভেরিফাই করে নিয়ে ক্লাইম করে নেবেন, ঠিক আছে। অথবা দেখেন এই পোস্টেই আমি ব্রিজ লিঙ্কটি দিয়েছি, কিভাবে স্যাপলি ব্রিজ করবেন এখান থেকে এই যে ভিডিও দেখে আপনারা করে নিতে পারবেন। ওকে, তো এখন এখানে এটাও কপি করবেন, এই যে এটা কপি করার পরে আপনারা এখানে যে ব্রাউজার দিয়ে কাজ করছেন সেখানে এসে পেস্ট করে দেবেন। তো দেখেন আমার কিন্তু এগুলো ফলো করা হয়েছে, আগে ফলো করতে বলছিলাম। তো তারপরে এখানে ফলো করবেন, লাইক রিটুইট করবেন টুইটার দিয়ে, এই যে ডিসকর্ডে জয়েন করবেন, এই যে এটা টেলিগ্রামে জয়েন করবেন, এই যে ভিজিট the মনোসোয়াপ এখানে ক্লিক করে জাস্ট ভিজিট করবেন। আর এই যে টোকেন যে আপনারা swap করলেন, হোল্ড করলেন, এটা ক্লিক করলেই ভেরিফাই হয়ে যাবে। ওকে, দেন তারপরে কি করবেন, আপনারা এই যে নিচে থেকে আপনাদের ক্লাইম NFT এবং পয়েন্টগুলো ক্লাইম করে নেবেন। জাস্ট এই যে ক্লাইমে ক্লিক করলেই আপনাদের ব্লাস্ট স্যাপলি ফ্রিতেই ফ্রি কাটবে, দেন আপনারা ক্লাইম করে নিতে পারবেন। এই যে দেখেন এরকম আসবে। এখন আপনারা জাস্ট কনফার্ম করবেন, আমি কনফার্ম করে দিচ্ছি। জাস্ট এখন এখানে কনফার্ম করে দিবেন, তাহলে কিন্তু আপনার ক্লাইম করা হয়ে যাবে। দেন আগের পেজটাতে চলে আসবেন গ্যালাক্সিতে। জাস্ট এখন দেখবেন আপনার এটা কিন্তু ক্লাইম হয়ে যাবে, এখান থেকে ক্লাইম হয়ে যাবে। এগুলো টাস্ক দেখাইলাম না, এগুলো তো ভাই একদম সিম্পল টাস্ক। আপনারা জাস্ট এই যে ডিসকর্ডে জয়েন করবেন, গিয়ে জয়েন করার পরে ভেরিফাই করবেন ডিসকর্ডে, জাস্ট একটা মেসেজ করে দেবেন সিম্পলভাবে, ঠিক আছে, তাহলেই হয়ে যাবে। এগুলো সিম্পল টাস্ক, আপনারা জয়েন করে নেবেন। তো আর এখান থেকে নিয়ে আপনার গ্যালাক্সিতে আপনারা এখানে ক্লিক করবেন, নতুনদের জন্য বলে দিচ্ছি। দেন এখান থেকে আপনারা সেটিংয়ে ক্লিক করবেন।
দেন এখান থেকে এই যে সোশ্যাল অ্যাকাউন্ট অপশন রয়েছে না, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের টুইটার, তারপরে ডিসকর্ড যেটা দিয়ে কাজ করছেন সেগুলো, তারপরে টেলিগ্রাম অ্যাকাউন্ট, এগুলো অ্যাড করে নেবেন। তা নাহলে কিন্তু আপনাদের এই যে টাস্কগুলো ভেরিফাই হবে না, ঠিক আছে? তো ভিউয়ার্স, এই ছিল আজকের ডিটেলস। আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। যদি বুঝতে অসুবিধা হয় আপনারা চলে আসবেন আমাদের এখানে, এখানে এসে আপনারা যে কমেন্টে কমেন্ট করবেন, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আর অবশ্যই আপনারা ডেইলি টাস্ক করে মনোসোয়াবের এক্সপিগুলো আর্ন করবেন। তো আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।